বন্ধুরা, আজকে আমি একেবারে সহজ কিন্তু সঠিক পদ্ধতিতে চারকোল পেন্সিল এবং চারকোল ডাস্ট ব্যবহার করে একটা পূর্ণিমা রাত্রির ছবি এঁকে দেখাবো। শুধু যে ছবিটা আঁকবো এরকম নয়, এই আঁকার সাথে সাথে সিনারি আঁকার সঠিক ব্যাকরণ বিষয়টাও তোমাদেরকে বুঝিয়ে দেবো এই ভিডিওতে। তোমরাও নিশ্চয়ই সিনারি আঁকো, কিন্তু দেখা যায় যে তোমাদের সিনারি আঁকলে সেটা আঁকা আঁকাই দেখতে লাগে, সেটা জীবন্ত লাগে না, তার মধ্যে প্রাণ ফুটে ওঠে না। তো এটা কেন হয় আর কিভাবেই বা সিনারির মধ্যে প্রাণ ফুটিয়ে তুলবে, এই বিষয়গুলো বলবো আজকে তোমাদের। একটা যে কোনো কিছু গোল জিনিস নিয়ে চাঁদটা আঁকার জন্য একটা গোল ড্রয়িং করে নেবে। খালি হাতে গোল করতে যাবে না, কারণ ঠিকমতো গোল হবে না, একেবারে পারফেক্ট গোল করা অনেক সময়তেই কঠিন হয়ে যায়, ছবিটা দেখতে ভালো লাগে না। যা হোক একটা ব্যবহার করবে, মেয়েদের হাতে চুড়ি হোক বা এই ধরনের ডিবার ঢাকা, যে কোনো কিছু। যাই হোক, ব্রাশ দিয়ে পুরো আকাশটা করে নেওয়ার পরে আমরা চাঁদটাকে একটু পরিষ্কার করে মুছে নিলাম। চাঁদের ভেতরে কালো চারকোলের ডাস্ট সামান্য লেগেছিল, সেটা পরিষ্কার করে দিলাম। তারপরে আমরা একটা পেপারের স্টাম্প দিয়ে দূরে একটা পাহাড় এঁকে নেব। এই ধরনের পেপারের ব্লেন্ডিং স্টাম্প তোমরা হয়তো জানো, তোমরা হয়তো ব্যবহারও করেছো। কিছুই না, একটা কাগজকে গোল করে পাকিয়ে শেষ মাথাটা আঠা দিয়ে চিটিয়ে নিলেই হলো। তারপর কাঁচি দিয়ে কিছুটা অংশ কেটে ফেলে দেবে। তারপর দেওয়ালে কিছুক্ষণ একটু ঘষে একটু গোলাকার করে নেবে এরকমের। তারপর সেটা দিয়ে পেন্সিলের গুঁড়ো নিয়ে এভাবে তোমরা ড্রয়িং করতে পারবে। আরেক রকমের ব্লেন্ডিং স্টাম্প হয়, সেটার মুখটা একটু পয়েন্টেড। যাই হোক, স্টাম্প দিয়ে করতে একটু সময় বেশি লাগে, কিন্তু স্টাম্প দিয়ে ডিটেলিং বেশি হয়। যে জায়গাগুলো মূলত একটু কালো বেশি হবে, ডার্ক হবে, দেখো আমি আঙ্গুলে করে কাপড়ের টুকরো নিয়ে তাতে পেন্সিলের বা চারকোলের ডাস্ট নিয়ে এভাবে কাগজে ঘষে ঘষে লাগিয়ে দিচ্ছি। এতে কি হয়, সময়টা বেঁচে যায় অনেকটাই, খুব তাড়াতাড়ি করা যায়। একটা ল্যান্ডস্কেপের মূল সম্পদ কিন্তু এরিয়াল পার্সপেক্টিভ বা অ্যাটমসফিয়ারিক পার্সপেক্টিভ, অর্থাৎ দূরের জিনিস ক্রমশ অস্পষ্ট বা ঝাপসা হয়ে যাবে আর সামনে একেবারে পরিষ্কার দেখা যাবে। সামনে যত ডিটেলিং হবে, দূরে কিন্তু কোনো ডিটেলিং হবে না। এই ব্যাপারটাকে মাথায় রেখেই ছবিটা করতে হবে।
এখানে একটা নদী বয়ে চলে এসেছে, এদিকে নদীর দুপাশে ঝোপঝাড় আছে, ডান দিকে কিছু ঘরও করে দেব। এই রকমের একটা সিম্পল কম্পোজিশন। চাঁদটা খুব ইন্টারেস্টিং হবে এই ছবিতে। যাই হোক, আমি দূরের যে জিনিসগুলো, দূরের পাহাড় ঝোপঝাড়, সেগুলো দেখো কতটা হালকা করে করেছি। সামনের দিকে যে ঝোপগুলো করছি ক্রমশ দেখতে থাকো তোমরা, সেগুলো আমি আরও বেশি ডার্ক করব। যত সামনে আসবে তত বেশি সেগুলোকে ডার্ক শেড দেব। এটাই হচ্ছে একটা ল্যান্ডস্কেপ করার আসল রহস্য, গোপন পদ্ধতিও বলতে পারো। আসলে ভ্যালুটাকে নিয়ে খেলা, লাইট ভ্যালু এবং ডার্ক ভ্যালু। দূরের জায়গাতে লাইট ভ্যালু হবে, সামনের জিনিসে ডার্ক ভ্যালু হবে। এটাই কিন্তু ল্যান্ডস্কেপের মূল বৈশিষ্ট্য। উপরে একটা গাছ করে দিচ্ছি, গাছটা মিডিল গ্রাউন্ডে আছে, খুব ডার্কও করব না, খুব লাইটও করব না। চাঁদের আলোর রাত, সুতরাং ছবিটাতে খুব বেশি আলো ছায়া দেখানো চলবে না। সূর্যের আলোর মতো চরম যে আলো পড়ছে এবং খুব ডার্ক, চরম আলোটা এখানে দেখানো যাবে না। জলে হয়তো কোথাও কোথাও দেখাবো, কিন্তু গাছে পালায় বেশি আলো দেখাবো না। এমনিতেই চাঁদটা আছে সোজা সোজা, মানে গাছপালাগুলো তার সামনের দিকে আছে, অর্থাৎ গাছপালাগুলো চাঁদটাকে আড়াল করে রাখবে। চাঁদটা যদি পেজটার বাঁ পাশে বা ডান পাশে থাকতো তাহলে হয়তো সেই পাশে আলো সামান্য দেখানো যেত, কিন্তু এই ক্ষেত্রে আমরা বেশি আলো দেখাবো না। দূরে গাছপালাগুলো করে দিলাম মোটামুটি, এগুলোর ডালপালা পরে করব। এখন দেখো আমি একটা ইরেজার নিয়েছি, ইরেজার দিয়ে আমি মুছে ঘর এঁকে দিচ্ছি। এখানে ঘরের কোনো ড্রয়িং করা নেই, এটা আসলে মোছা নয়, এটা ঘরটা তৈরি করা। রাবারের ব্যবহার মানেই যে সেটা সবসময় মোছার জন্য সেরকম নয়, মানে ভুল হলে মুছে ফেলা সেই ব্যাপারটা নয়, কিন্তু কোনো কিছু তৈরি করার জন্যও কিন্তু রাবার দরকার হয়। এটাকে কিন্তু মোছা বলে না, এটা এখানে কোনো ভুল কাজ করা হয়নি, এটা একটা পদ্ধতি। পেন্সিলের ডাস্টটাকে প্রথমে দিয়ে দিয়ে তারপরে রাবার দিয়ে তুলে দেওয়াটাই সহজ।
কারণ এই ঘরটার ড্রয়িংটাকে রেখে বাকি অংশটা পেন্সিলের ডাস্ট দিয়ে যদি ভরাতাম তাহলে অনেক বেশি সেটা কষ্ট সাপেক্ষ হয়ে যেত এবং সময় সাপেক্ষ হয়ে যেত। এর থেকে রাবার দিয়ে তুলে নেওয়াটাই অনেক বেশি সহজ। তো এই সহজ পদ্ধতিগুলো শিখতে হবে তোমাদেরকে, কি করে একটা কঠিন জিনিস খুবই সহজ পদ্ধতিতে তোমরা করতে পারবে, অল্প সময়ে করতে পারবে, এই ব্যাপারটাই শেখার। এই পুরো সিনারিটা দেখতে দেখবে খুব সুন্দর লাগবে, কিন্তু সত্যি বলতে কি এই সিনারিটা তো আমি প্রচুর সময় দিয়ে করিনি, আধ ঘন্টার থেকেও কম সময়ে আমি সিনারিটা এঁকে ফেলেছি। সেটারই আবার ভিডিওটা একটু কাটছাট করে তোমাদেরকে বারো তেরো মিনিটের মধ্যে দেখিয়ে দিলাম। উপরের যে গাছগুলো তার রিফ্লেকশন কিন্তু জলে ফেলতে হবে। আমি মোটামুটি একটা রিফ্লেকশন ফেললাম, পরে এগুলো আরও বাড়াবো। সামনে বাঁ দিকে একটা বাঁশ ঝাড় করব। একটা চারকোলের স্টিক নিয়ে আমরা ডার্ক রংটা দিয়ে দিচ্ছি। দূরের দিকে যে মিডিল গ্রাউন্ডে আমরা ডার্ক রংটা দিলাম সেটা এতটা ডার্ক করা চলবে না, এই জন্য ব্লেন্ডিং স্টাম্প দিয়ে একটু ঘষে হালকা করে দিলাম। সামনের এই বাঁ দিকটা কিন্তু প্রচুর ডার্ক রাখবো আমরা। এদিকটাও ব্লেন্ডিং স্টাম্প দিয়ে ঘষে দিলাম, তাছাড়া ফাঁকা ফাঁকা লাগছে, পেজের মাঝ অংশগুলো দেখা যাচ্ছে। শেডটাকে মোটামুটি মিলিয়ে দিতে হবে। প্রয়োজনে আঙ্গুলে কাপড় জড়িয়ে নিয়ে পুনরায় শেডটাকে একটু মিলিয়ে দেওয়া যেতে পারে। এরপরে দেখো জলের রিফ্লেকশন করার পালা, কত সহজে জলের রিফ্লেকশন হয়ে যাচ্ছে দেখো। শুধু একটা রাবারের খেলা, কিছুই নেই। কি ছিল জলটা আর কি হলো দেখো, জাস্ট কয়েক সেকেন্ডের ব্যাপার। এই ছোট ছোট ট্রিক্সগুলো তোমাদেরকে শিখতে হবে, এগুলোকে কাজে লাগাতে হবে তোমাদের ছবি আঁকার সময়। এখানে দেখো কিছু বাঁশ ঝাড় করে দেবো, বড় বড় বাঁশের ডাল করে দিচ্ছি।
এগুলো সামনে আছে, সুতরাং একটু ডিটেলিং দেখাতে হবে। বাঁশের যে গাঁট ব্যাপারগুলো, সেই গাঁট ব্যাপারগুলো সেভাবে দেখাবো না, সামান্য সামান্য দু এক জায়গায় হয়তো দেখাবো। এটা একটা charcoal pencil, soft charcoal pencil. তো এটা দিয়ে দেখো আমি বাঁশের পাতাগুলো করে দিচ্ছি। তবে কিছু পাতা এর থেকে বেশি ডার্ক করতে হবে আমাদেরকে, এত হালকা হলে হবে না যেহেতু সামনে আছে। তো তার জন্য আমরা ওই চারকোল স্টিকটা আবার ব্যবহার করব। তোমরা দেখতে থাকো কিভাবে আমি বাঁশের পাতাগুলো করছি। এই দেখো, চারকোল স্টিক দিয়ে আমি টুপ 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 করে বাঁশের পাতা করে দিচ্ছি। এদিক সেদিক র্যান্ডমলি করতে হবে, প্রচুর ধরে ধরে নয়। আমি কিন্তু খুব তাড়াতাড়ি করে করছি এগুলো, এমন নয় যে আমি ভিডিওটা ফাস্ট মোশনে দেখাচ্ছি খুব তাড়াতাড়ি করে, সেরকম বিষয় নয় কিন্তু। এই সামনের ডিটেলিংগুলো খুবই ইম্পর্ট্যান্ট। সামনে ছোট ছোট পাতা, ঘাস, এগুলো কিন্তু ছবিটার আকর্ষণ বাড়িয়ে দেবে। আর সামনের যে ডার্কনেস, এই ডার্কনেসটাও দেখো ছবিটাতে একটা দারুণ প্রভাব ফেলেছে। জলটাতে আমরা পেন্সিল দিয়ে একটু শেড দিয়ে দেবো এইভাবে। যে জায়গায় লাইট করেছি রাবার দিয়ে মুছে মুছে তার ঠিক নিচে একটা করে পেন্সিলের লম্বা লাইন টেনে দিলেই হলো, তাহলে জলটা আরও বেশি রিয়ালিস্টিক লাগছে। দেখো ঘরগুলোতে আমরা আরেকটু ডিটেলিং ধরবো, যেখানে মনে হচ্ছে আরেকটু করে ডিটেলিং দেখানো দরকার সেই জায়গাগুলোতে আমরা টুকটাক করে একটু করে ডিটেলিং দেখিয়ে দেবো। ডার্কনেস যেখানে বাড়ানোর প্রয়োজন একটু করে বাড়িয়ে দেবো, তাহলেই দেখো আস্তে আস্তে ছবিটা আরও বেশি রিয়ালিস্টিক হয়ে উঠছে। তো যাই হোক, আজ আমি তোমাদেরকে pencil Shade দিয়ে একটা রাতের ছবি এঁকে দেখালাম। তোমরাও দেখে দেখে এরকমের একটা সিনারি এঁকে ফেলো তাহলে।